আচ্ছা 5 দিন হয়েছে আমি নামাজ পড়ি।
সামনে রমজান।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক।
কোনো একদিন শহরের ভিতরতে হঠাৎ আমি রাস্তা পার হচ্ছি, আবার অপোজিট সাইডেতে আরেকটা ভদ্রলোক মুরব্বী রাস্তা পার হচ্ছে। হঠাৎ বড় একটা বাস তার প্রায় ধাক্কা দেবে দেবে অবস্থায়। এমত অবস্থায় যদি আমি ওই লোকটা যে বাঁচায় তার সেপ দিয়ে রাখি, তাহলে ওই লোকটা কি খুশি হইলো, তার প্রাণ ফিরে পেল, সে বেঁচে গেলো জানে। তখন ওই লোক খুশি হয়ে দেখা গেল তার যত জমি জাতি সয় সম্পত্তি সব আছে আমার নামে লিখে দিচ্ছিল।
হ্যালো, হ্যাঁ, ওরে আমি তো অনেক গুরুত্বপূর্ণ মিটিং এ আছি সবাই। ওর রাখ রাখ, পরে কথা বলবা নে। এখন আমি এই মিটিং এ আছি, পরে কথা বলবা, রাখ। আরে বন্ধুরা সব এখানে তো, আমার তো বাড়ি ওয়াইফাই এমবিও তো কাল রাত্রি ফুরিয়ে গেছে। আমার তো এমবিও নিয়ে এখন তো ওয়াইফাইও নি। তা তোরা এমবি টেমবি আস না, একটু হটস্পট দিয়ে দিন চালাই।
ও ও ওর কাছে আছে, ওর কাছে।
ও শালা, ও কি দেখতেছো?
মালিকান মালিকান,
দেখছি বিরাট উত্তেজনা আছে।
কি সুন্দর। কি তাই বল, অত অত নেটা নেটা করিস নি, তাড়াতাড়ি বল।
আমার তো কালকে ওই দেখতে দেখতে দেখলাম টুস করে একটা মেসেজ এলো, এমবি শেষ। আপনি তো জানিস আমার বাড়ি ওয়াইফাই, আমার লোকের ওয়াইফাইটাই চালাই। আমার তো
ওই ইয়ে ওইসব হচ্ছে না, ওই বাড়িতে টাকা চুরি করে ওই 1 জিবি এমবি কিনেছি, ওই তাই এখন এই বাগানে বসে বসে দেখতেছি। আর ও তো মনে করে সারাদিন ওই চিন্তা ভাবনার ভিতরেই রয়েছে, সারাদিন এরম ভাবে, আর একটু পরে ও সারাদিন ভাবনার ভিতরে রয়েছে। আমি ওই এমবি টেমবি কত দিতে পারতিস না।
আরে দে একটু হটস্পট দে।
না না না, সম্ভব না, ইম্পসিবল।
ও শালা, তুই জানো না আমার আবার ওই হোয়াট না দেখলে আমার আবার মাথায় কাজ করে না। তোর হটস্পটটা দাও।
ওই হট আমিও দেখতেছি, আমি দুজন একসঙ্গে দেখি, তাই বলে আমি ওই এ দিচ্ছি না, ওই একসাথে স্ক্রিন শেয়ার করে তোরও লাভ আমারও লাভ, আর আমার একটু এমবিও যাবে না, ওই একের চেয়ে দুই কাজ, এক জিনিস দু কাজ, তাড়াতাড়ি আয়।
এ শালা তো বড়ই শালা, এ তো কোনোভাবেই কায়দা আনা যাচ্ছে না। আরে হটস্পটটা একটু দে, তোর ফোনে আমি দেখবো না রে, তোর একটা ব্যবস্থা আমি করবো রে।
হুম বন্ধু, ওই ভুল আমি আর করতিস নে। ওই তোমার এমবি দেয় পরে আমি আফসোস করবো, ভুল আমি করতিস নে। আমি তোমার এমবি দেবো না, ওই তুমি এমবি কিনে নাও, আর না হলে বাড়িতে ওয়াইফাই চালাও, ওই এমবি আমি দিচ্ছি নে।
আরে দোস্ত, তুই গাছের মাথায় গিয়ে উঠিস কেন? আমার ওই গার্লফ্রেন্ডের কত বোন এসছে আজকে, তো ওটা ব্যবস্থা করবা না, আয় পাসপোর্ট একটু দে। কি দোস্ত?
দোস্ত ওইদিক কি দেখতেছি আমি, দিকে নে আড়াই নে নে এ চালু কর। পাসওয়ার্ড হচ্ছে হলো না তারের মা কাতারে। পাসওয়ার্ড নে, পাসওয়ার্ড নে। কালকে চেঞ্জ করেছি, তুই ওই আগের দিন এ করিলাম চেঞ্জ করেছি। হ্যাঁ পাচ্ছে পাচ্ছে। বলতেছি বলতেছি ফুফাতো বোন কবে এসছে?
হ্যাঁ পাচ্ছে পাচ্ছে। আজকে বিকেলে এসতেছে,
একটা ফিট this, আমি আসি হলো।
ব্যবস্থাটা করে দেওয়া নেই,
কিরে তোর গবেষণা করা শেষ?
ওই কোনো মতে শেষ হচ্ছে।
তাই দেখি ওই সিগারেট টিগারেট নিয়েছি না, ওই ওর ব্যবস্থা করতে হবে।
একটু ব্যবস্থাটা করতে বল। আমি তো সে টানের মাথায় এসে বেড়াইছি, এদিকে ওরা গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে হবে।
তো তুই বল, ওর সাথে আমার এসব বিষয়ে আলোচনা হয় না, আমি সবার সাথে। শালা তুই এখন আজ কি করতি?
এই ভাই,
বল দেখি।
তোর কাছে কি আছে না মালফানি কিছু?
অল্প টানি মাল আছে।
তা একটু নেয় খাই।
ও বাবু আমি ফাও দিচ্ছি না বাবু, ও টাকা দিয়ে কিনতে বাবু, ফাও দিচ্ছি না আমি।
ও শালা, আগের দিন তোমার খাওয়ালাম, তুই আজকে একটু খাওয়াতে পারতো না?
আর দেখছি দেখি এটা ব্যবস্থা করা যায়, দেখছিস
কতটুক কইলো কি ও অনেক খায় ফিরছে না কোথার।
মালের দাম বেড়েছে, তুমি বাবু জানো না বাবু।
তা মনে হচ্ছে টাকা তুমি দেবা, টাকা মনে হচ্ছে আমিও দেবো, টাকা দেবে ও।
কথাটুকু কইলি কি তোরা? হয় তো তোর কাছেও তো টাকা নি, আমার কাছেও তো নি, আর বাড়িতে তো আমার মতন কোনো লাইনও নি। তা চল ওই অপশানে যাই।
মিশনে মিশনে চল।
হ্যাঁ মিশনে
এই তুই কি যাবি?
ও তোরা যখন যাবি কানি আমিও যাবানি তোর সাথে, চল দেখি।
চল মিশনে যাই। এই একটা কোলা দেখতে পাচ্ছি, এই কোলাটা নেহার দেখি, দেখতে পাইছি। ওই সাইডা ইয়ে দেখ।
পাইছি রে পাইছি, অত সুপিস নে,
এই যা তুই কেনে।
গেছে গেছে গেছে।
হ্যাঁ ওটি পর ওটি পর ওটি পর।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই কান্দি বাটি নে, কান্দি বাটি নে। আরে কোচ চালা, কোচ চালা, কোচ নে। ওরে শালা কোচ মার।
এই এই আস্তে কথা বল, আস্তে কথা বল, এই আস্তে কথা বল, সকাল বাচ্চাটা সব চিনে যাবে না, ওদের সব ঘুমাচ্ছে, সব চিনে যাবে না, আস্তে কথা বল, এই আস্তে কথা বল।
এই শালার দিয়ে কিছু হবে না রে।
আরে বাবা আস্তে আস্তে, লোক দেখি পারবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওরে দে রে, দে রে তুই। ওরে বউতাই কি হয়েছে ধরতে পার, তুই দে, ওরে দে। ও বাবা, ওরে বাবা, আমি আসি মাল খাইয়ে বড়ি একটা বাড়িলাম, এই তো এখানে বেঁচে আসি। সুন্দর সব ঝেয়ারে ডাবটা ফেলে বেরলো রে। এপ্রিল ফুল দেখছি এখনো।
শালা ভালো একটা আইডিয়া পাইছে নানটুটা কনে যে সারাদিন গবেষণা করে, ওর একটা বুদ্ধি দিতে হবে, একটা দুজন মিলে একটা ভালো একটা ব্যবসা পাইছি, ব্যবসাটা করা লাগে। ফোন দেই দেখি। নান্টু কনে?
আসলে ছেলে ভালো, শুধু রাত্রে একটু খায়।
এ কি আমি যা দেখতে সব কি সত্যি দেখতেছি? এ কি আমার সেই বন্ধু? এ কি সেই খালেক নাকি আমার চোখের ভুল? না আমার চোখের ভুল না, এই যে খালেক। এ খালেক,
আসসালামু আলাইকুম বন্ধু দুলাল, কেমন আছিস?
তারা কিসমত দা।
ওয়ালাইকুম আসসালাম। না বন্ধু আছি তো বাবা আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু সমস্যা হচ্ছে তুই এরকম ভালো হলি কবে? আর তোর এরকম দেখে তো আমি স্বপ্ন দেখতেছি না বাস্তবে, আমি তো বুঝতে পারতেছি না, একটু বিষয়টা খুলে বল দিন।
আরে বিয়াদব, তুই তো বড়ই বিয়াদব। তুই পথে ফিরে আয়, নামাজ কালাম পড়, আর ওইসব চুরি চামারি ছেড়ে দে, ভালো হয়ে যা, দিনের পথে ফিরে আয়, আলোকিত কর, নামাজ কালাম পড়া শুরু কর।
না সবই তো বুঝলাম বন্ধু, কিন্তু আমার একটা হলো প্রশ্ন, সাদা মনে একটাই প্রশ্ন, তুই কবে থেকে হলে এরম ভালো হলি? কবে থেকে নামাজ পড়া শুরু করলি?
আচ্ছা 5 দিন হয়েছে আমি নামাজ পড়ি।
দেখাবো আমি বুকের।
দেখ সামনে রমজান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। খালেক, তুই ভালো হলি কবে?
আচ্ছা 5 দিন হয়েছে আমি নামাজ পড়ি, খালি আল্লাহ নাম নেই।
তুই ভালো হয়ে গেছিস, এটাই ভালো। থাক, আমি চলে যাচ্ছি।
কিরে দোস্ত, তুই ওভাবে দৌড় মারলি কেন?
তুই যে আমার সত্যিকারের বন্ধু, আজকেও তুই আমার পরিচয় দিলি। তাই রমজান এসেছে, তুই আমার আগেতে সাবধান করে দিলি না। রমজান আমার কাছে কয় টাকা পাই বুঝলে, আমি আজকে দেবো কালকে দেবো বলি বলি রমজানের টালাচ্ছি, ভাগ্যিস তুই আগে থেকে একটু সাবধান করে দিলে, তাই রমজান তো আজকে আমার শেষ দিল।
আরে তোরে তো আমি এ রমজানের কথা বলিনি, সামনে রমজান মাস আসতেছে, রোজা, আমি তোর ওই কথা কইছি।
ও আবারও তো ভেরি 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 মিস্টেক হয়ে গেল। যা হোক, ওই তুই এইভাবে বলিস আর ওইভাবে বলিস না, তুই উপকারই আমার করেছি। ওই রমজানের কথা আমি হয়তো একটু ভুল দিছি, তারপরেও তো আমার উপকার হয়েছে। ওই দন্নামালি তো আমার কাছে টাকাই নিত।
সামনে রমজানে কিভাবে রোজা টোজা থাকার প্ল্যান করছিস?
আরে বন্ধু, রোজা তো আমি থাকবো, মনে করলি যে তুই তো মনে করতিস আমি রোজা থাকবো না, আমি রোজা থাকবানি। ওই মনে কর যে আর বছরে মনে কর ওই বেশি না তিনটে ছিলাম, আর থাকতে পারিনি একটু সমস্যার কারণে, তো লোক মনে করি রোজা ছিলাম না, কিন্তু তিনটে রোজা কিন্তু আমি ছিলাম। মনে কর যে সব থাকবানি বুঝলি। তোর ইফতার করার পরে বুঝলি তিন প্যাকেট সিগারেট নিয়ে খালপারে যাবো, সিগারেট আনবো আর মনে কর যে মনের প্রকাশ করবো, প্রায় 12টা বেজে যাবে। ওখান থেকে সারাদিন সারা 12 স্যারি পর্যন্ত মনে কর যে একবার ফ্রি ফায়ার খেলবো, একবার সিগারেট খেয়ে দে ঘুম। এবার ঘুমিয়ে মনে কর যে অর্ধেক বেলা হলে বললাম, আর উঠে মনে করে গোসল টোসল করে এবার তোমার বুঝতে হবে যে কোন মসজিদ ভালো যাচ্ছে, এই মসজিদ যাচ্ছে কি ওই মসজিদ, এই খোঁজ তো নিতে হবে নাকি। তো মনে কর যে কোন মসজিদ যাচ্ছে আবার সেই মসজিদ আবার একটু যেতে হবে, গিয়ে মনে কর যেখানে ভালো ইফতারি সেখানে আমি যাই। তো ওখানে গিয়ে আবার মনে কর যে এই তো এইভাবে মনে কর যে রোজার প্ল্যান ভালোভাবে কেটে যাবে।
আসলে বন্ধু, রোজা থাকতে গেলে তো নিয়ত ঠিক করতে হবে। খালি ওই খাবার নিয়ে ফোন দেখে সারাদিন শুয়ে বসে সময় কাটাতে হবে না, নামাজ কালাম পড়তে হবে, নিজে তোর ইমান আনতে হবে, তাহলে তো রোজা হবে।
আসলে বন্ধু এটা ঠিক বলছিস, আমার মতন কিছু যুবক আছে যারা মনে করে সারাদিন শুয়ে বসে থাকলে ঘুমিয়ে পাড়ি দিলে মনে হয় রোজা হয়ে যাবে, না খেয়ে থাকলে হয়তো রোজা হয়ে যাবে, সারাদিন ফোন কেটে এভাবে মনে করে রোজা হয়ে যাবে। আসলে এটা ভুল। রোজা থাকতে গেলে আগে নামাজ পড়তে হবে, নিজের ভিতর ইমান আনতে হবে, তাহলে রোজা হবে। এসব আমি ভুল আমি বুঝতে পারছি।
আপনাদেরকে বলছি, 30টা রোজা থাকছেন তো? কে কে রোজা থাকছেন 30টা কমেন্ট বক্সে বলে যাবেন, এবং সবাই রোজা থাকবেন। 30টা রোজার দাওয়াত দিয়ে গেলাম।